গাড়িতে লোক তুলে নিয়ে চলে যাব এখন বিয়েতে। বিয়েতে যাব, একটা বিয়ে হয়েছে সেখানে। দেখেন গাড়িতে লোক তুলে নিয়ে যাচ্ছে কিভাবে, অনেক লোক নিয়ে যেতে হবে গন্তব্য স্থানে অনেক দূরে। গাড়ি এক এক করে লোক উঠছে এবং সবাই করছে এবং তাদের অনেক গরম লাগছে, তারা অনেক কিছু করছে এবং কাজগুলো কর্ম করছে, তাদের কি করতে হবে। এবং সে বলছে যে আমার অনেক গরম লাগে, অনেক খেয়ে লাগে। বাবা দেখেন তার শরীর স্বাস্থ্য তো অনেক মোটা, এজন্য সে গরম অনুভব করছে অনেক। এবং তাদের দেখলে বোঝা যাচ্ছে যে আসলে সে অনেক গরম উপভোগ করছে এবং তাদের গরম লাগছে অনেক। গরমের সময় গরম তো লাগবে, ফ্যান চালিয়ে দিচ্ছি তারপরও তাদের ফ্যানে হচ্ছে না। তারা এভাবেই গরমের ভিতরে দিয়ে বিয়েতে যাবে। দেখেন অনেক মুখ টুক মুছছে, মেকআপ টেকআপ সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, তারপরও ফ্যান চলছে, তবুও তাদের গরম কাটছে না এবং তারা গরমের ভিতরেই আছে। দেখলে হয়তো বুঝতে পারছেন যে আসলে কোনটা পরিবেশ কি বৃত্তান্ত। পাশে আরেকটা মেয়ে বসে, সে মোবাইল নিয়ে গল্প করছে এবং অনেক কিছু করছে। সে দেখতে শুনতে অনেক সুন্দর এবং সব দেখতে ভালো, তাদের অনেক ভালোই লাগছে। তারা অনেক আনন্দ সহিত যাচ্ছে গাড়িতে। এখনো আর কিছু লোক আসবে, আসার পরে গেট মেরে দিয়ে আমরা নিয়ে চলে যাব এখান থেকে। চলে যেয়ে ভাড়ায় চলে যেতে হবে সেই জায়গায়। সেই জায়গায় গাড়ির ভিতরে গাড়ি চলবে এবং একটু পরে গাড়ি নিয়ে আমরা চলে যাব সেই গন্তব্য স্থানে। মনের ভিতরে আসলে বেশি একটা ভালো লাগছে না, যাই হোক তবুও ভাড়া খেটে যেতে হবে। গরমের যে পরিস্থিতি আসলে অনেক কষ্টের বিষয়, আসলে গরম লাগে প্রচুর পরিমাণ। মানুষের গোলাপ ফুল হাতে নিয়ে আবার শুকছে দেখছি। এখন আমরা গাড়ি স্টার্ট দিয়েছি, স্টার্ট দিয়ে এখন চলে যাব। দেখেন কিভাবে ঝাঁকাঝাঁকি এগুলো হচ্ছে এবং কত গল্প গুজব করছে সবাই মিলে। মহিলারা যদি এক জায়গায় হয় তাহলে অনেক গল্প হয় তাদের ভিতরে। তারা গল্প করতে করতে অনেক কিছু বলছে, আবার অনেক কিছু করছে। তারা আবার পেছনে অনেক সামনের দিকে কথাবার্তা বলছে। বলতে বলতে সবাই আবার চলে আসলাম মোটামুটি কাছের দিকে। আমরা বেশি দূরে যাব না, মোটামুটি পাশের গ্রামে আমাদের বিয়ে শাদী এবং বিয়ে শাদী হচ্ছে। ওখানে আমি গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছি, আপনি দেখলে হয়তো বুঝতে পারছেন কিভাবে যাচ্ছি এবং কিভাবে এগুলো করতেছি। এবং আমাদের এক ভাই, যাক আমি গাড়ি চালাচ্ছি না, আমি পাশে বসে আছি, আর এক ভাই গাড়ি চালাচ্ছে। চালানোর পরে শেষ হওয়ার পরে আমরা যে ওখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে বিয়ে শাদী হয়ে যাবে। বিয়ে শাদী করার পরে নিয়ে চলে আসতে হবে ওখান থেকে। ওখান থেকে নিয়ে চলে বাড়িতে চলে আসবো, দিয়ে এখানে এসে লাভিয়ে দেবো, সব কিছু বলবো এবং দেখেন।